রে বন্ধুরা, তোরা কই রে? আমি তো চলে আসি গরিবের কক্সবাজার। আজকে আমি এমন একটা জায়গায় আসছি যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ঘুরতে আসে। লো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম বিডি ইসমাইল ব্লগের নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। জায়গাটি এত সুন্দর এত সুন্দর কি বলবো আপনাদেরকে, যেটা আপনারা দেখবেন আজকের ভিডিওতে। দয়া করে কেউ ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন। আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে। ওরে ওরে ভাই, অবস্থাটা দেখছেন জায়গাটা কতটা সুন্দর দেওয়া যাইতেছে, এমনকি কতটা অস্থির দেওয়া যাইতেছে।
ওরে
তার জন্য আর দেরি করলাম না, ঠাস ঠাস করে কয়েকটা ছবি পোজ দিয়ে নিলাম। মনে হয় যে এলাকার কয়েকটা বাথরুমের মালিকে নাই, মানুষের যেতে সাইড হয়েছে হাত দিকে। ওরে ইয়ান দিকে কত সুন্দর একটা তেতি গাছ, অবস্থাটা দেখছেন কতটা সুন্দর দেওয়া যাইতেছে।
ওরে
আমার গাছে উঠিতে ছবি উঠান যাবে, তার দেরি করলাম না, বান্দরনে লাফাই লাফাই উঠে গেলাম, কয়েকটা ছবি উঠে নিলে পোজ দিয়ে লাইলাম ঠাস ঠাস করে।
দেখছি
দেখছেন ভাই অবস্থাটা, ইয়ানা আইতে এই গাছটা দিতে আমি নিজের মতো টাসকি খেয়ে গেছি। অবস্থাটা দেখছেন কতটা মোটা, এমনকি কতটা বড় একটা বট গাছ।
গাছ
অবস্থাটা দেখছেন কতটা সুন্দর দেওয়া যাইতেছে, এমনকি সাইডে সাইড কতটা সুন্দর দেখা যাইতেছে, এমনকি কতটা অস্থির দেখা যাইতেছে। ওরে ওরে আরেকটা জিনিস তো আনা করে কইতাম মনে নাই, ইয়ানা আইলে আবার আরেকটা জিনিস আপনারা পাই যাবেন, কিন্তু শত বছর পুরনো পুরনো বিল্ডিং। এই জায়গাটি কোন জায়গা সবকিছু বিস্তারিত বলে দেবো আজকের এই ভিডিওতে।
বিল্ডিং
আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলে যাবেন ভিডিওর কমেন্টে। এই জায়গাটি হলো ঢাকা। ঢাকা কোন জায়গা সবকিছুই বলে দেবো এই ভিডিওতে, তো দয়া করে কেউ ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখে যান। মদনপুর সিএনজি স্ট্যান্ড থেকে যে কোনো সিএনজি ড্রাইভারকে বললে আপনাদেরকে নিয়ে যাবে ফেরিঘাটের হাতের ডাইন সাইডে আসলে পেয়ে যাবেন অনেক সুন্দর একটি পার্ক।
ফেরিঘাট।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিতে ভুলবেন না।